আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছরে ঘুরে, একটা তার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। চেষ্টা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো আইলো আইলো।
Hey guys, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরো একটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। রাইট now আমি আছি ঢাকা প্রাণকেন্দ্র রমনা পার্কে। আর আজকে পহেলা বৈশাখ, অর্থাৎ বাংলা নতুন বছর 1432-এর প্রথম দিন। তো সবাইকে অনেক অনেক শুভ নববর্ষ জানাচ্ছি। সো আমি এখন এত সকালে চলে এসেছি রমনার বটমূলে ছায়ানটের সেই প্রোগ্রাম দেখার জন্য এবং আপনাদেরকেও দেখাবো। তো চলুন শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি এবং দেখা হচ্ছে রমনার বটমূলে। সো ভিউয়ার্স, আমি এখন আছি রমনার বটমূলে। তো এখন আপনারা দেখবেন রমনার বটমূলে ছায়ানটের সেই প্রোগ্রাম। তো উপভোগ করতে থাকুন এবং দেখতেই থাকুন।
দীর্ঘ 2 ঘন্টা ছায়ানটের প্রোগ্রাম শেষ হয় বাংলাদেশের সুমধুর জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে এবং এখানে অনেক মানুষ উপস্থিত হয়েছিল এবং একসাথে গলা মিলে গেয়েছিল। ভিউয়ার্স, আমরা এখন আছি রমনার বটমূলে। আর এতক্ষণ নিশ্চয়ই আপনারা দেখলেন রমনা বটমূলে ছায়ানটের সেই ঐতিহাসিক প্রোগ্রাম, গান, একক গান, দ্বৈত গান, আবৃত্তি, তো সব মিলিয়ে অনেক ভালোই ছিল। তো এখন আমরা চলে যাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে, যেখান থেকে এবারে বর্ষবরণের শোভাযাত্রা বের হবে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট শটে। ছায়ানটের প্রোগ্রাম শেষ করে আমরা সরাসরি চলে যাই ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুষদের দিকে, যেখানে বর্ষবরণের প্রস্তুতি চলছিল এবং রাস্তার পাশে অনেক মেলা বসেছিল, যেগুলো দেখতে বেশ ভালো ছিল এবং অনেক ছোটবেলার কাহিনী মনে পড়ে গিয়েছিল।
এবং এখানে রাস্তায় আমরা টেডি বিয়ারের সাথে দেখা হয়ে গেল, যে কিনা রাস্তা সবার সাথে বেশ মজা করছিল এবং রাস্তায় বেশ বিদেশি ফরেনারদেরও আমরা দেখতে পেয়েছিলাম, যারা কিনা বাঙালি সংস্কৃতি এই উৎসব পরিদর্শন এবং উদযাপনের জন্য তারা মূলত এসেছে এবং বেশ ভালোই লাগছিল অনেকদিন পর এই বাংলাদেশে ফরেনারকে দেখে। এবং এই টেডি বিয়ার সবার সাথে বেশ মজা করছিল এবং হাস্যোজ্জ্বল ছিল। তো এরপর পরেই যাওয়ার পর পরে আমরা দেখতে পারি যে মঙ্গল শোভাযাত্রা বা বর্ষবরণ শোভাযাত্রা সেটি শুরু হয়ে গিয়েছে এবং আমরা একে একে সেগুলো দেখার চেষ্টা করি।
আইলো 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 রে রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই।
তো মঙ্গল শোভাযাত্রার প্রথমেই ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে একটি প্রতিবাদী প্রতীক, এরপর ছিল জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগারের একটি প্রতীকী প্রতীক এবং জাতীয় মাছ ইলিশের একটি প্রতীকী প্রতীক। এরপর আপনারা দেখতে পেলেন এখানে একটি শান্তির প্রতীক পায়রা ছিল এবং এর পিছনে পালকি বহনকারী একটি প্রতীক ছিল এবং সে বিখ্যাত তরমুজেরও একটি প্রতীকী ছিল এবং এটি ছিল সেই লম্বা একটি আলপনা আকৃতি প্রতীক, যা দেখতে বেশ ভালো ছিল এবং অনেক মানুষ এসেছিল এইখানে এই বর্ষবরণ শোভাযাত্রা দেখার জন্য এবং তা অংশগ্রহণ করার জন্য, এবং আপনারা নিশ্চয়ই তা দেখতে পাচ্ছিলেন। এবং
আইলো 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 রে রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে।
এছাড়া জুলাই আন্দোলনে শহীদ মুগ্ধর স্মৃতিচারণেও একটি প্রতীকী বর্ষবরণ শোভাযাত্রায় শোভা পেয়েছিল। পাশাপাশি ৫ই আগস্ট অর্থাৎ ৩৬শে জুলাই প্রতীকী হিসেবেও এখানে স্থান পায়।
Telita, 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 ta.
এছাড়া এই বর্ষবরণ শোভাযাত্রায় ঢাকার যানবাহন, রিক্সা সহ ঢাকার আরও অন্যান্য যানবাহন, ঘোড়ার গাড়িকেও স্থান দেওয়া হয়, যা দেখতে বেশ ভালোই ছিল। এছাড়া এই বর্ষবরণ শোভাযাত্রায় বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি থেকে বিভিন্ন সম্প্রদায়ের জনগোষ্ঠীকে এই অংশগ্রহণে আহ্বান জানানো হয় এবং তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। এছাড়া এই বর্ষবরণ শোভাযাত্রায় ফিলিস্তিন ও গাজায় নিহত সকলের প্রতি সমবেদনা এবং গাজায় ইসরায়েলি বাহিনীর প্রতি বর্বরোচিত হত্যাকাণ্ডে প্রতিবাদী বিক্ষোভ জানানো হয়।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। জানি না ভিডিওটি কতটা ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ এবং সবাইকে আবার বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।
রঙে ভরা বৈশাখ আবার আইলো রে, পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে একটা রাখার।